কি ভাবছেন কাল থেকে শুরু করবেন, কিন্তু সেই কালটা আর আসছে না। পরের দিন ভাবছেন কাল থেকে শুরু করব। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়, কিন্তু কিছুই করা হয় না। আজ আমি শেখাবো কিভাবে আপনার এই procrastination শেষ করা যায় আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফেলে রাখা কাজ এবং পড়া কমপ্লিট করা যায়। জানেন তো, আমিও এক সময় procrastination এর ফাঁদে পড়তাম। দিনের পর দিন প্ল্যান করতাম, কিন্তু কাজ কিছুই হতো না। আমার একটা বড় প্রেজেন্টেশন দেওয়ার কথা, ডেডলাইন কাছেই আসছে, কিন্তু আমি কি করছি? ফেসবুক দেখছি, টিকটক দেখছি, আর আজ ভাবছি কাল থেকে শুরু করব, কিন্তু সেই কালটা আর এলোই না। ডেডলাইনের একদিন আগেই পেনিক, মাথা ঘুরতেছে, আর আমি ভাবতেছি আমি তো কিছুই করিনি, কি হবে এখন? আমি জানি আপনারাও এই একই ফিলিংসটা পেয়েছেন। একটা পরীক্ষার জন্য পড়তে হবে, কিন্তু ফোনটা হাতে নিতেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়, লেখাপড়ার কোনো নামও নেই। অথবা একটা প্রেজেন্টেশন জমা দেওয়ার কথা, আপনি ভাবছেন আগামীকাল থেকে শুরু করব। এই procrastination ই আমাদের স্বপ্নের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু চিন্তা করবেন না, আমি কিছু সিম্পল কিন্তু পাওয়ারফুল টেকনিক শিখিয়েছি যা আমার জীবন বদলে দিয়েছে। আজ আমি তা আপনাদের মাঝে শেয়ার করব। ইমাজিন করুন আপনি যদি একদিনেই আপনার সব বড় বড় কাজগুলো সমাধান করতে পারেন এবং procrastination কে বলতে পারেন তুই আমার বস না, আমি তোর বস, তখন আপনার কেমন লাগবে? এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি স্টেপ বলবো যেগুলো ফলো করলে আপনার Productivity আকাশ ছোবে। চলুন দেরি কিসের, শুরু করি আমাদের productive journey. Step number one, micro goals. বড় কাজ দেখলে আমাদের মনে হয় এটা তো অসম্ভব, এটা আমরা করবো কিভাবে, আর তখনই আমরা procrastination এর ফাঁদে পড়ি। তাহলে এর সমাধান কি? বড় কাজকে ছোট ছোট টুকরে ভাগ করুন। মনে করুন আপনার একটা বিশ পেজের প্রেজেন্টেশন তৈরি করতে হবে, এটা সম্পূর্ণটা একসাথে করতে গেলে আপনার মাথা ঘুরাবে, আপনি Motivation হারাবেন। কিন্তু যদি বলি প্রতিদিন দুইটা করে স্লাইড করবেন, দশ দিনে বিশটা স্লাইড, প্রতিটা স্লাইড শেষ করার পর আপনার মনে হবে আরে এ তো সহজ। আমার এক বন্ধুর কথা বলি, ও বই লিখতে চাইতো কিন্তু শুরুই করতে পারতো না। আমি একদিন ওকে বলি তুই প্রতিদিন এক পেজ করে লেখ। ও লেখা শুরু করলো এবং ছয় মাসেই ওর বই লেখা কমপ্লিট। জানেন, গবেষণায় বলে এইটি পার্সেন্ট মানুষ বড় কাজ ভাগ করে না করার জন্য procrastination এ পড়ে। Step two, Pomodoro technique and start small. দ্বিতীয় স্টেপ পোমোডোরো টেকনিক এবং সহজ কাজ দিয়ে শুরু করুন। বড় কাজ দেখলে আমরা প্যানিক হয়ে যাই, কিন্তু আমরা যদি ছোট এবং সহজ কাজ দিয়ে শুরু করি তাহলে সেটা আমাদের মোমেন্টাম তৈরি করে। পোমোডোরো টেকনিক হলো পঁচিশ মিনিট ফুল ফোকাসে কাজ করুন এবং তারপর পাঁচ মিনিট বিশ্রাম নেন। এই সিস্টেমে মাইন্ড ফ্রেশ থাকে এবং কাজটাকে ভারী মনে হয় না। উদাহরণ দিই, আমার একটা রিপোর্ট লিখতে হয়েছিল। আমি ভাবলাম প্রথমে শুধুমাত্র ইন্ট্রোডাকশনটা লিখবো, পঁচিশ মিনিট শেষ। তারপর মনে হলো আর একটা সেশন করি। এভাবে আমার একদিনেই সম্পূর্ণ রিপোর্টটা লেখা কমপ্লিট। ইমাজিন করুন প্রতিদিন যদি আপনি চারটা পোমোডোরো টেকনিক শেষ করতে পারেন তাহলে আপনি দৈনিক দুই ঘন্টায় কতটা কাজ শেষ করতে পারবেন। ছোট কাজ দিয়ে শুরু করুন, মোমেন্টাম আসবে এবং বড় কাজকেও সহজ মনে হবে। Step three, remove distraction, use visual tracker. তৃতীয় স্টেপ, ডিস্ট্রাকশন দূর করুন এবং ভিজুয়াল ট্র্যাকার ব্যবহার করুন। ফোনের নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া এবং টেবিলের এলোমেলো জিনিস আমাদের ফোকাস নষ্ট করে। তাই কোনো কাজ শুরুর পূর্বে ফোন সাইলেন্ট করুন, সোশ্যাল মিডিয়া ব্লক করুন এবং টেবিলের এলোমেলো জিনিস পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখুন। একটা ভিজুয়াল প্রোগ্রেস ট্র্যাকার ব্যবহার করুন। দিনের প্রতিটি কাজের একটা লিস্ট বানান এবং কাজ করা শেষে সেটা টিক চিহ্ন দিন। জানেন সেই টিক মার্ক দেওয়ার ফিলিংসটা কিরকম? মনে হবে আপনি পুরো দুনিয়া জয় করে ফেলেছেন। আমি আমার ডেস্কে একটা হোয়াইট বোর্ড রাখি, আর প্রতিটা টিক চিহ্ন দেওয়ার সময় মনে হয় আর নতুন একটা উইন। এটা আপনার Motivation বাড়াবে এবং procrastination কমাবে। Step four, reward yourself. চতুর্থ স্টেপ, নিজেকে পুরস্কৃত করুন। আমরা সবাই তো পুরস্কার খেতে ভালোবাসি, তাই না? কাজের সাথে সাথে ছোট ছোট এক একটা পুরস্কার জুড়ে রাখুন। এক্সাম্পল দেই, আমি একটা চ্যাপ্টার পড়া শেষ করলে নিজেকে দশ মিনিট ইউটিউব দেখার ব্রেক দিই, অথবা আমার একটা প্রজেক্টের এক সেকশন কমপ্লিট হলে আমি আমার পছন্দের কিছু একটা খাবার খাই। গবেষণা বলে পুরস্কার আপনার ব্রেইনের ডোপামিন বাড়াতে সাহায্য করে, যা আপনার Motivation বাড়ায়। মনে করুন আপনি আপনার একটা কাজ শেষ করে আপনার প্রিয় খাবার ডেজার্ট খাচ্ছেন, এটা আপনার কাজকে আরো মজাদার করে তুলবে আর procrastination ভুলে যাবেন। তাই আজ থেকে প্রতিটা কাজের সাথে একটা ছোট একটা উপহার জুড়ে দিন, দেখবেন আপনার কাজ করার আগ্রহ আরো বেড়ে যাবে। Step five, reflect and plan. পাঁচ নম্বর স্টেপ, রিফ্লেক্ট করুন এবং পরবর্তী দিনের জন্য প্ল্যান তৈরি করুন। দিন শেষে পাঁচ মিনিট সময় নিন, ভাবুন আজ কি কি করছেন, কোথায় কোথায় আরো ভালো করতে হবে। এটা আপনার নিজেকে প্রোগ্রেস করতে সাহায্য করবে। আমি প্রতি রাতে পাঁচ থেকে দশ মিনিটের সময় নিয়ে আমার টু do list বানাই। এটা আমার ব্রেনকে পরিষ্কার রাখে আর সকালে উঠে কাজ শুরু করা সহজ হয়। কল্পনা করুন আপনি সকালে ঘুম থেকে উঠেই জানেন আপনার কি কি করতে হবে। চিন্তা করুন আপনার কতটা সময় বাঁচবে। এই সিম্পল অভ্যাসগুলো আপনার procrastination কে একেবারে শেষ করে দিবে। বন্ধুরা, procrastination আমাদের স্বপ্নের পথের একটা দেয়াল। আজ আমরা পাঁচটা স্টেপ শিখেছি সেই দেয়াল ভাঙার। এই পাঁচটি স্টেপ শেষ করলে আপনি শুধু কাজ শেষ করবেন না, আপনার পার্সোনালিটি এবং Productivity আকাশ ছোঁবে। তাহলে আর দেরি কেন? এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে জানান এই পাঁচটি স্টেপের মধ্যে আপনার কোন স্টেপটা সবথেকে বেশি ভালো লেগেছে। আমি দেখতে চাই কে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো এবং লাইক কমেন্ট শেয়ার করলো।